মাত্র সাড়ে চার হাজার টাকার মধ্যে এই ছোট আর স্ট্রং লকারটা পেয়ে যাচ্ছেন আমাদের furnitex। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাফাত পরে চলে আসলাম furnitex থেকে চমৎকার একটা mini locker নিয়ে। আপনাদের অনেক ডিমান্ড থাকে যে আসলে mini locker আমাদের কাছে কি অ্যাভেলেবেল রয়েছে। আসলে এই লকারটা এতটাই মিনি যে দেখতে পাচ্ছেন আমি আমার মানে আন্ডার আর্মস নিয়ে আমি ঘোরা ঘুরতেছিলাম। এই লকারটা আপনার যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন, আপনার গাড়িতে হোক, আপনার নিজের বাসায় হোক, আপনার অফিসে হোক, আপনার যেখানেই এটা মানে ইউজ করতে পারবেন না কেন পারবেন। এবং আরেকটা মজার বিষয় হলো, অনেকে আমাদেরকে কোশ্চেন করে যেহেতু লকারটা ছোট, এই লকারটা আসলে তো আমরা তো লকার ইউজ করবো সেফটির জন্য, এটা তো কেউ নিয়ে যেতে পারে উঠিয়ে না, এটা ওঠানোর ব্যবস্থা নেই। আপনি যেখানে এটা রাখবেন সেখানে এই যে এখানে দেখেন আমাদের পিছনে দুইটা প্রি ড্রিল হোল দেওয়া রয়েছে এবং নাটস আপনারা পাচ্ছেন, কিছু নাটস পাচ্ছেন। সেই নাটস গুলো ইউজ করে কিন্তু আপনারা আপনার ওয়ালের সাথে ওয়ার্ডরোবের সাথে আপনার সুন্দর মতো কিন্তু অ্যাটাচ করতে পারবেন, যা একটা ফিক্স থাকবে, এটা সহজে এটা মুভ মুভেবল না। তো সাড়ে চার হাজার টাকার মধ্যে এই চমৎকার লকারটা পেয়ে যাবেন furnitex থেকে। আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে, pink colour, green colour, red colour, white colour, black colour, আমাদের কাছে আরো তিন চারটা কালার রয়েছে। সব কালার এবং price ডিটেল আরো ডিটেলসে পেয়ে যাচ্ছেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি হলো W dot furnitex B dot com. এখন একটু কাছে আসেন, আমি একটু লকারের ভিতরে দেখাই যে আসলে কতখানি স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। মোটামুটি ভালো একটা স্পেস পেয়ে যাবেন। সো আপনাদের ডেইলি ইউজেসে যে ক্যাশগুলো, আপনার জুয়েলারি গুলো যেগুলো আপনি ইউজ করেন, এবং অনেকেই আছে যে পার্সোনাল রিভলভার ক্যারি করে গাড়িতে রাখার জন্য, গাড়িতে রাখার জন্য পার্সোনাল গান ক্যারি করে। সো অনেক আর্মি পার্সন আছে আমাদের থেকে পারচেস করে। সো তারা এই লকার গুলো নিয়ে তাদের গাড়িতে রাখে। আমার গাড়ির কনসেপ্টটা কোথা থেকে আসলো? গাড়ির কনসেপ্ট কিন্তু আপনারাই আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যারা এইগুলো গাড়িতে আমরা ইউজ করতে পারি। সো অনেক আর্মি পার্সন আছে যারা তাদের ডিউটি গান এগুলো এখানে রাখে, রেখে এটা সুন্দর লক করা যায়। খুব সুন্দরভাবে কিন্তু আপনারা একটা গান বা আপনাদের ক্যাশ সেগুলো রাখতে পারবেন, গাড়িতে সুন্দর রাখতে পারবেন। তো ভিতরে মোটামুটি ভালো একটা স্পেস পেয়ে যাচ্ছেন। সো এটা কিন্তু ছোট হলেও ওজন আছে, ভালো ওজন আছে। এটা সলিড স্টিল, তো সলিড স্টিল, সো এটা সহজে মানে নষ্ট হবে না, ভাঙবেও না। আর এখানে দুইটা নব রয়েছে, নব দিয়ে দেখতেছেন মোটা, এটা টোটাল একটা সলিড স্টিল, সহজে ভাঙার কোনো সম্ভাবনা নেই। আর আমাদের সিকিউরিটি সিস্টেমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা মাস্টার কি এবং ডিজিটাল কিপ্যাড। আপনার ডিজিটাল কিপ্যাড ইউজ করে কিন্তু এটা লক এবং আনলক করতে পারেন। এছাড়াও আপনার এরকম মাস্টার কি প্রোভাইড করা হবে প্রত্যেকটা লকারের সাথে, এবং আমরা প্রত্যেকটা লকারের সাথে এরকম একটা ম্যানুয়াল গাইড প্রোভাইড করবো। সো ম্যানুয়াল গাইড দেখেও কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। সো যার যেটা পছন্দ হয়েছে মাত্র সাড়ে চার হাজার টাকায় এই চমৎকার লকারটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। রমজান উপলক্ষে কিন্তু আমরা ধামাকা অফার দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু up to eight percent discount রয়েছে। এছাড়াও আপনারা যদি একসাথে দুইটা প্রোডাক্ট পারচেস করেন, দুইটা প্রোডাক্ট সর্বনিম্ন দুইটা প্রোডাক্ট পারচেস করতে হবে, সেক্ষেত্রে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে এখনই আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন W dot furnitex B dot com এবং এই চমৎকার অফারটা উপভোগ করুন। ধন্যবাদ।